বিদেশে আর আসবো না, দেশে যাই বিয়ে শাদী করে ফেলাবো, নিয়ত আছে 27 সালে। সবাই দোয়া করবেন আমার জন্য। Thank you so much ভাইয়া। এই ভাইয়াটা বুঝতে পারছে যে শুধু কি কমেন্ট করছে, শুধু মহিলারা নয়, এই দেশের পুরুষরাও গুলো এমনই হয়। আপনার কথাগুলো বাস্তব, রাইট? কেননা দেখেন, মানে আমি তো লুডুস তেমন খাই না, ঠিক আছে, লুডুস খাই না। আরে ভাই, জামা কাপড়ের ভিতরে হ্যাঁ দুধ ছাড়ে রাখছে, মাঝে মাঝে একটু দুধ খাই, বা আমি তো ওই যে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া লাগে আমার পায়ের ব্যথার জন্য, মানে সব কিছু এর ভিতরে আছে হারা। মাঝে মাঝে একটু তরকারির ভিতরে আপনার দেই, ওই যে এলাচ, মুরগি রানলে এলাচটা পর্যন্ত হারিয়ে রাখছে। বাস্তব বললা, যদি মিথ্যা কথা বলি, ঠিক আছে? তা আল্লাহ এদের হিদায়ত দেখ, এদের উপরে সাদা ভিতরে কালা, ঠিক আছে? কাজ খাইতে পারবে, কাজের মানুষ খাইতে পারবে না, শুধু কাজ করো। আল্লাহ হিদায়ত দেখ। মনটা অনেকটাই খারাপ। কেন খারাপ? যে আজকে যদি গরিব না হইতাম আজকে বিদেশে আসা লাগতো না। মহিলা বলতাছে যে আমার ওষুধ খাওয়া লাগে, পায়ে ব্যথা তো, পরে দুধ খাওয়া লাগে মাঝে মাঝে, মাথা ঘুরায়। তা দুধ আপনাকে তো একটা ভিডিওতে দেখাইছি, জামা কাপড়ের ভিতরে নিজেকে রুমে সব কিছু হাইরে রাখে আর কি। হ্যাঁ, মানে হ্যাঁ গিয়ে কথা হয়েছে কি, কাজ করবা তুমি খাবা। কাজকে বলতাছে পিএস আমি সকালে খাই না, দুপুরে খাই, রাত্রে খাই, সকালে খাইতে পারি না। তা বলতাছে যে পেঁয়াজ তারপরে টমেটো মানে সবজি বেশি খাই ফেলাই। তা আমি বলছি কাজের লোক আনছিস কে? কাজের লোক আনলে তো খাবেই, কাজের লোক আনবি না খাবে না, ব্যাস, ঠিক আছে। হামা টাকা নেই, তো টাকা নেই লোক আনছিস কি লেগে, ঠিক আছে? উপরে কালো ভিতরে সাদা। আমি মহিলার ঘর গুছাইতে আইছি, হ্যাঁ। তো হয় সৌদি আরবের মহিলারা হচ্ছে মানে কাজের উপরে ডিপেন্ড করবা, কাজ করবা ভালো, মোবাইলও টিপতে পারবে না, ঘুমাইতেও পারবে না, খালি কাজ করবা। দেখেন কোন জায়গা লুডুস, ঠিক আছে, লুডুস কোন জায়গা হারছে, ঠিক আছে। মানে উপরে সাদা হইলে কি হবে, ভিতরে যদি কালা থাকে। আর একটা জিনিস দেখায় আপনাদের, যাতে মানুষ কাজ করবি খাইতে পারবে না। ওই যে হচ্ছে আপনার দুধের কোটা, ওই যে হচ্ছে কি দুধের কোটা দেখাও যাচ্ছে না, ওই যে হচ্ছে দুধের কোটা, ঠিক আছে। তাই মাঝে মাঝে আমি ওদের বলি, এই যে কি হারছে দেখি, এলাচ। আমি মাঝে মাঝে মানে মুরগি রানলে এলাচ দিই, ঠিক আছে। মাঝে মাঝে বলি যে আল্লাহ, মানুষের উপরে সাদা থাকলে কি এবি, ভিতরে কালা। লম্বা করতে পারলাম না, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, ঠিক আছে? আমি সৌদি আরব প্রবাসী, তা আমি মহিলার বাসায় থাকি, বুড়ির মায়ের বাসায়, আর বুড়ির বাসায় থাকে আমার এক আন্টি। আমাকে এক এলাকার থেকে আমরা আসছি। তাহলে আমরা উমরা করতে গেছি রমজান মাসে। তা আমার মহিলা সামনে, তার মেয়েরা সামনে, আর আমি আন্টি কথা বলতেছি। তা তো অফ করা হয়ে গেছে কাবা। এখন আইসি সাফা মেরোয়াতে, একটা বাঙালি বেটা বলতেছে, ছেলে বলতেছে, আপনারা কি বাঙালি? হ্যাঁ জি বাঙালি। কয় নাম্বারটা দিবেন? তা আমি বলি কি ভাই আপনারা আমাদের সাথে, আমি ভিডিওটা লম্বা করতে পারলাম না, পারি না আমি, আমাদের সাথে সময় না দিয়ে আপনার বউর সাথে সময় দেন। এই জায়গায় মানুষ আসে, কাবা শরীফের দিক তাকাইলেই মানে ভয় চলে আসে মানুষের ভিতরে, আর আপনি এসে নাম্বার খুঁজতে মেয়েদের। আমি আপনার 4 বছরের মতন, 3 মাস কম। তারপরে আমি ওই জায়গাতে বাসা চেঞ্জ করি। তা আমি হলো মহিলার মার বাসা, আর আমার মহিলার হচ্ছে মার বাসায় বাঙালি। আমরা এক এলাকারই লোক দুইজন। আমরা রমজান মাসে হজ করতে যাই, উমরা করতে যাই। করতে গেলে আমি আর ওই আন্টি কথা বলতেছি। হ্যাঁ, আমার মহিলা হলো আগে, তার মেয়েরা কথা বললে ভিডিওটা লম্বা করতে পারলাম না, কথা শেষ হয় নাই। তা একটা বাঙালি ভাই আমারে বলে, আপনারা কি বাঙালি? আমি বলি হ্যাঁ আমরা বাঙালি। ঠিক আছে, বলে কি আপনার নাম্বারটা দেন। উমরা প্রবাস জীবন অনেকটা কষ্টের। সত্যি কথা, সৌদি আরবের মেয়ে মহিলারা ওগো উপরে সাদা, বিশ্বাস করেন যারা বাসা বাড়িতে আছে একমাত্র তারাই বলতে পারবে ওগো উপরে সাদা। এটা হচ্ছে মাদ্রাসা নাজরান। রমজান মাসে মক্কায়ও যাই, কিন্তু ওদের উপরে সাদা, ঠিক আছে, ভিতরে হচ্ছে কি কালা। আমাকে বাংলাদেশের মেয়ে গো, মানে কি বলবো, পাদেও দোষ, পাদ দিলেও দোষ। বাংলাদেশের মেয়েদের সাথে ওরা অনেক অত্যাচার করে। দুই বাসায় কাজ করা খাওয়াবি, মার বাসায়, বোনের বাসায়। এটা প্রবাসী বোনরাই বলতে পারবে যে একদম মিথ্যা কথা না সত্যি কথা। আল্লাহ, কিন্তু কি করব আমরা যে তাদের গোলামি, কথা শোনাই লাগে।
আমার মহিলাদের মেয়েকে দেখা, মানে দেখা, এই জায়গা তিনটে, আর বাসায় আছে তিনটে, ছয়টা। এই পোলাপান আসছে তোমার দোলনা খেলতে, ঠিক আছে? হ্যাঁ, এতগুলো যে ছেলে মেয়ে বানাইছে, আমার মহিলা ছয়টা বাচ্চা বানাইয়া হাজবেন্ডে ডিভোর্স দিছে, ভালো না বলে। মহিলা মাদ্রাসার টিচার। মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট অবশ্যই আছে, ঠিক আছে? আর আমার কষ্ট এক জায়গায় যে হাজবেন্ডের ডিভোর্স দিছিস, ভালো কথা, এতগুলো বাচ্চা বানাইয়ে কেন, আগের তো কেন দিলি না? বিদেশের পরিবেশটা হচ্ছে অনেক সুন্দর। তাই বাচ্চাগুলো আসছে এই জায়গায় খেলতে, আমারে বলছে পাশেই বাসা, তো আমারে বলছে যে ওকে দেখতে। হ্যাঁ, 9টা বাজে রাত। ঘরের ভিতরে থাকতে থাকতে অনেক খারাপ লাগে, মনে করে একটু আবহাওয়া, মানে একটু বাইরে যাইতে হাওয়া খাইতে পারতাম। একটা মেয়ে, ছেলেদের থেকে মেয়েদের অনেক কষ্ট হয়, অনেক সীমাহীন, এক কথা বলতে সীমাহীন কষ্ট হয়। কেন কষ্ট হয়? তোমার মেয়েরা হচ্ছে বাসার ভিতরে থাকে, চার দেওয়ালের ভিতর। একটা জিনিস খাইতে চাইলেও মেয়েরা খাইতে পারে না, মন চাইলে বাইরে যাইতে পারে না, পরে স্বাধীন। মেয়েদের যে অনেক কষ্ট, একটা মেয়েই জানে বিদেশ জীবনটা অনেক কষ্ট, ঠিক আছে? মাঝে মাঝে মন চায় একটু হাঁটি, কিন্তু পারি না। সব কিছু তো আর নিজের স্বাধীন হয় না, এই আর কি। অন্ধকার বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। প্রবাসী 90% ছেলেরা মনে করে কি যে মেয়েরা প্রবাসে আসছে, মেয়েরা হচ্ছে খারাপ, ঠিক আছে? আল্লাহ তাদের হিদায়ত দান করুক। কথাটা হচ্ছে ভিডিওটা করা, লাস্টবার ভিডিওটা করলাম, নেক্সট টাইম আর ভিডিও এই এরকম অনলাইন থেকে বেড়ে যাব, ঠিক আছে? জীবনে অনলাইন যুগে আসবো না। কথাটা হচ্ছে কি, প্রবাসী মেয়েরা সবাই খারাপ না রে ভাই, ঠিক আছে? আমার ফুফাতো বোন, আমার ছোট ফুফুর মেয়ে, রিলেশন করে বিয়ে করে, ছেলে সৌদি, ছেলে সৌদি, 3-4 বছর বিয়ে করে কি করছে, আর একটা বিয়ে করছে।
আর একটা বিয়ে করছে। সে আমার ফুফাতো বোনের সাথে কথাও বলে না, মোবাইল আর একটা বিয়ে করছে, ঠিক আছে? এই মেয়েটার কি দোষ ছিল? আসসালামু আলাইকুম। একটা ভাইয়া বলছে তোমার কথা আমার বিশ্বাস হয়েছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিশ্বাস করার জন্য। কেন আমি মিথ্যা কথা বলিনি, মৃত্যু নিয়া কেউ মিথ্যা কথা বলে না, ঠিক আছে? সবারই একদিন মরা লাগবে, ঠিক আছে? আশা ভাইয়া আপনি বুঝতে পারছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much বোঝার জন্য। কিন্তু মানুষ কীভাবে আল্লাহ জানে, মানুষ ভাবে কি ভাইরাল হওয়ার। আমার একটা ভিডিও, কোনো খারাপ কোনো ভিডিও কেউ পাবেন না, ঠিক আছে? আর ওরকম নষ্টা মায়া আমরা না, যে আমরাও প্রবাসে থাকি, যে কোনো পরিস্থিতির শিকার, হাজব্যান্ড মারা গেছে তার জন্য প্রবাসে আসছি, এই না যে আমরা টিকটকের জগতে ভাইরাল ভাইরাল হয়ে কী লাভ, কোনোই লাভ নেই, কি দরকার, ঠিক আছে? এই যে নামাজ পড়ে সব কিছু করে যদি মানে ভাইরাল হওয়ার দান্দা, মানুষের সাথে কথা বললে তা তো কোনো ফায়দা নেই। ফাতেমা আরুসা ফাতেমা খাইতেছে। হ্যাঁ, কি যে করব, মাথায় কিচ্ছু ধরে না। যারা রিলেশনে না জড়ায় তারাই ভালো আছে, ঠিক আছে? একলা জীবন তো বেঁচে থাকাও যায় না, একলা জীবন থাকলেও তো বোর হয়ে যাওয়া লাগে, ভালো লাগে না, ঠিক আছে? তো তাই প্রবাস জীবনে এসে নষ্ট হয়ে গেছি। আগেই ভালো ছিলাম, আগের দিনগুলো ভালো ছিল। আল্লাহ যে কেন প্রবাসে আনলো। আজকে যদি হাজব্যান্ড বেঁচে থাকতো এই দিনগুলো মনে দেখা লাগতো না। আর প্রবাসের বাড়িতে যদি কারো অসুস্থ থাকে তাহলে তারও মানে আরো কষ্ট, সীমাহীন কষ্ট। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, মাফি সাবাকা কেন মাফি সাবাকা আল্লাহ اسكت انت ما في شبكة.
আল্লাহ, ফাতিমা জ্বালানা। فاطمة ايش هذا؟ ايش هذا؟ ايش هذا؟ ايش هذا؟ لا حول ولا قوة إلا بالله. لا حبودي لا خلاص حبيبي والله আমার কা গাম বেরিল كذابة كذابة. কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। ওয়াল্লাহ শয়তানের বাইরে ভাই আমার গান গাবার দিল না, আর আমার বসবারও দিল না। কি সৌদি আরবের ফুলা ফান্ডে শয়তান চুতা। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাবুদে والله انا اروح بس خلاص خلي انا اقول انا بعدين هذا هنا بعدين شيطان يجي حرامي يجي انا اروح. هذا جوجو، هذا শয়তানের আব্বা। ওরে যাও নর। ও আল্লাহ, ও আল্লাহ রে। لا فاطمة ليش هذا انا كيف؟ ها؟